মুফতি মোহাম্মদ তকি উসমানি পাকিস্তানের প্রখ্যাত একজন আলেমে দিন তিনি বিচারক এবং লেখকও বটে মুফতি তকি উসমানী হাফিজাহুল্লাহ আবারও তাবলিকের বিষয়ে স্পষ্ট বক্তব্য দিয়েছেন আমরা প্রথমে বক্তব্যটি শুনি পরে ইনশাল্লাহ বাংলা তর্জমা আমরা শুনব তিনি কি বলেছেন ও যা भी हो আর जहाँ आपका दिल मुतमिन हो कि यहाँ ठीक काम हो रहा है उस जगह पर आप तरीकों में कुछ फर्क हो सकता है कि एक जमात किसी एक तरीके पर काम कर रही है दूसरी दूसरे तरीके पर कर रही है लेकिन जहाँ तक तबलीग और दावत का काम है वो जिसके साथ आपका दिल ज्यादा मुतमिन हो उसके साथ लग कर करें और लड़ाई झगड़े से बिल्कुल परहेज करें जेखने ही थकूं ना कें जेखने अपन मन हो भलो क्ज हेखने दावत तबलीगर क्ज चालिए जाबी কাজের পদ্ধতি কিছুটা পার্থক্য হতে পারে কেউ কেউ বেশি বক্তৃতার মাধ্যমে কাজ করছে আবার কেউ কেউ অন্যভাবে বেশি দাওয়াতের মাধ্যমে কাজ করছে কিন্তু যেখানে দাওয়াত ও তাবলিকের কথা আসে সেখানে যার সঙ্গে আপনার মন বেশি শান্তি পায় তার সাথেই থেকে কাজ করুন আর কোথাও যদি ঝগড়া হয় তাহলে কখনোই ঝগড়া শুরু করবেন না

लिहाजा आप खुद अपने दिल को टटोलें और जो जहाँ आपको महसूस हो कि इन हजरात का कार आपको अपील करता है, आप उसको दुरुस्त समझते हैं उनके साथ आप शामिल हो जाएं और फिर दूसरे फरीक से ख़त नजर कर लें ना उनको कोई बुरा कहें, ना उनसे कोई इस बात का फैसला करें कि कौन हक हाँ पर है कौन बातल पर है बल्कि दावत के काम में ले असल चीज दावत का काम है আপনি নিজে আপনার অন্তরকে ভালো করে টের পান যেখানে আপনার মনে হবে যে কোনো একটি পদ্ধতি আপনি বেশি আকর্ষণ করছে আর আপনি সেটাকেই বেশি সঠিক মনে করছেন তাহলে আপনি সেই পথেই চলুন অন্য পদ্ধতির সাথে কোনো বিরোধ করবেন না ঝগড়া বিবাদে জড়াবেন না কারণ পদ্ধতি ভিন্ন থাকার স্বাভাবিক আর এসপে গুলু বাদ ওকাত দোনো তো ইস গুলু اور دعوت کے مختلف دعوت کے بنیادی کام کے اندر شریک رہے جس طرح بھی کا دل مطمئن ہو এতে দু দিক থেকে একটু বাড়াবাড়ি হয়ে যায় তাই এসব বাড়াবাড়ি থেকে নিজেকে দূরে রাখুন আসল দাওয়াতের মূল উদ্দেশ্যের দিকে মনোযোগ দিন যাতে আপনার হৃদয়ে প্রশান্ত থাকে এবং আপনি সঠিক পথে এগিয়ে যেতে পারেন আল্লাহ তালা আমাদের উভয় দলকে এক ও ন্যাক হয়ে আবার আগের মতো কাজ করার তৌফিক দান করেন এবং হরজতের কথার উপর আমল করার আমাদের তৌফিক দান করেন ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ